আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। নাস্তা খেতে বসে পড়ছে সাইদুলের বাবা, বাটিতেই ভাত খেতে বসে পড়লো, পান্তা ভাত, সাথে শুকনো মরিচ আর ডিম ভাজা। আমাদের সকালের নাস্তা। আমি তো রোজায় রেখেছি, সাইদুল বাবা একাই নাস্তা করতেছে। সারামণি অবশ্য উঠেছে, উঠেই পড়তে বসেছে। ওকে একটু কফি বানিয়ে দেবো না, তাই খাবে না। আর আমি একটু রান্নাঘরে চলে আসলাম, তেলাপিয়া মাছটা ভিজিয়ে রাখলাম দুপুরের জন্য। আর পাতাকপি ভাজি করব, বুটের ডাল ভুনা করব, এই দুপুরের মেনু। আর সারামণিকে কফি দিয়ে আর একটু রেখে দিলাম, সাইদুলের বাবা খাবে না, ভাত খাওয়া হলে তাকে দেবো না। তারপর তো সাইদুলের বাবা কফি খেয়ে চলে গেল। আমি ঘরগুলো গুছিয়ে এখন ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। ঘর ঝাড়ু দিয়ে হয়ে গেল। এখন পাতাকপিটা কেটে নিই। নতুন নতুন তো পাতাকপি উঠেছে, ছোট্ট একটা পাতাকপি এনেছে। আর ভাতটা বসিয়ে দিয়েছি। ফ্রিজে চিংড়ি মাছ আছে গতকালকের, তাই দিয়ে সারামণিকে ভাত খাইয়ে দিব না। সারামণি আজকে স্কুলে চলে যাবে, আজকে সারামণি শেষ পরীক্ষা। সারামণির ভাত হয়ে যাওয়ার পর ভাত খাইয়ে দিয়েছে, এখন স্কুলে চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। আর জান্নাত পাখিও গোসল টোসল করে রেডি হচ্ছে। আমি সারামণিকে বসিয়ে দিয়ে বাসায় চলে আসব। তারপরে আবারও দুই রকম রান্না আছে, তেলাপিয়া মাছ ভুনা, পাতাকপি ভাজি, এগুলো করে নিব। তারপরে তো চলে আসলাম সারামণির স্কুলে। এই যে সারামণিকে বসিয়ে দিলাম, টিচারও চলে এসেছে, খাতা দিয়ে দিয়েছে। আর স্কুলে মাঠে খেলা হচ্ছে, আজকে হাই স্কুলে পোলাপান খেলা করতেছে। বাসায় তো চলে আসলাম, তেলাপিয়া মাছ ভেজে নিতেছি তিন টুকরা, আমি, সারামণি আর বাবা, এই তিনজনে। আর সাবার মাছটা সাবা ম্যারিনেট করে রেখে দিয়ে দিয়েছে, ও ভেজে খাবে। আর এদিকে পাতাকপিটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভাপ দিয়ে নিতেছি। পাতাকপি ভাজিটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিতেছে, আর একটা ডিম দিব। আর পাশে চুলায় পেঁয়াজটা ভেজে নিই, তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, ভুনা করে ফেলি।
পাতাকপি ভাজিটা প্রায় হয়ে গেছে, একটা ডিমও দিয়েছি, ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় মশলা কষাচ্ছি মাছ ভুনার জন্য, কষানো হোক। আর এদিকে বুটের ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তারপরে মশলা কষিয়ে দিয়ে দিব। বুটের ডাল ভুনা করব। সাইদুল বাবা কদিন যাবতে বলতেছে বুটের ডাল ভুনা করার জন্য। আর এদিকে বুটের ডালের জন্য আস্ত জিরা আর শুকনো মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটা আস্তে আস্তে মানে পেঁয়াজটা ভাজে, তারপরে ময় মশলা দিব না। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে এখন ভাজা মাছগুলোও ছেড়ে দিব আস্তে আস্তে। তারপরে তেলাপিয়া মাছটাও ভুনা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর পাশের চুলায় ডাল ভুনাটাও হয়ে গেছে, মশলা কষিয়ে ডালটা দিয়ে দিয়েছিলাম। আর আস্ত জিরা, এই জিরার ঘ্রাণে ডাল ভুনা খেতে বলে খুব ভালো লাগে, সাইদুল বাবা বলে। তারপরে তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো: বুটের ডাল ভুনা, তেলাপিয়া মাছ ভুনা আর পাতাকপি ভাজি। এই দুপুরের মেনু। ভাত তো আগেই রান্না হয়ে গেছে। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, তাকে খেতেও দিলাম, সে খেয়ে নিতেছে। অবশেষে ডাল ভুনা নিল, বলতেছে খুব মজা হয়েছে ডাল ভুনাটা, খেতে খুবই ভালো লেগেছে তার কাছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও হয়নি। প্রায় সন্ধ্যার একটু আগে আসলাম, খাবারের টেবিলে সব খাবার নিয়ে আসলাম। আমি একটা ডিম ভেজে নিয়েছি, আমি তো রোজা রেখেছি, ইফতারি করব। আজকে ভাত দিয়ে ইফতারি করব। আজান দিয়ে দিল, প্রথমে পানি খেয়ে তারপরে বিসমিল্লাহ বলে ভাত খাওয়া শুরু করে দিলাম।
আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।